এই এই আপনারা যারা তিন চার কালারের জন্য আপনি ভরি কত এখন? আপনি এক লাখ ছত্রিশ হাজার। একটা কথা বলে রাখি, আপনারা যারা সবসময় গোল্ড কেনেন এবং অনেক আপুরাই আছেন গোল্ড লাভার যারা আছেন, তাদেরকে নতুন করে বলার কিছু নেই। আপনারা ভালো করে জানেন যে জিনিসের দাম কমে সেই জিনিসের দাম বেড়ে যায়। যারা এই টেনশনে আছেন যে যেহেতু দাম কমতে শুরু করেছে তো আমরা আরেকটু পরে কিনি, দাম মনে হয় আরো কমবে, তো এই চিন্তা যদি আপনাদের কারো থেকে থাকে প্লিজ এটা একদম ছেড়ে ফেলে দেন, কারণ স্বর্ণের দাম কিন্তু আরো বাড়বে। যে জিনিসের দাম কমে সেই জিনিসের দামই কিন্তু খুব দ্রুত গতিতে বেড়ে যায়। কে কত করে এই দেখেন, এই ঝুমকাটা আমি কাছ থেকে দেখিয়ে দিই, যেটা আপনারা বললেন যে তিন চার যে কালারের যে কাজগুলো দেখতে চাইলেন, নাইস একটা দেখেন তিন চার কালার, মানে এত সুন্দর সুন্দর কালার, সুন্দর। আপনারা সবাই আমার লাইভটা প্লিজ আপনাদের আইডিতে একটা করে শেয়ার দিবেন, যেন আপনাদের এই লাইভ শেয়ারিং এর থ্রুতে অনেক আপুরা বা আপনাদের যে সকল ফ্রেন্ড সার্কেল আছে তারা যেন দেখতে পারে নতুন কি কালেকশন আমরা নিউ আলামিন জুয়েলার্স থেকে নিয়ে এসেছি। এটা আরেকটা ডিজাইন, এই এই আরো একটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু দুইটা ডিজাইন কিন্তু আপু তোমাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. China তোরাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু শুধু গোল্ড, আপু শুধু গোল্ড কালারের ঝুমকা দেখাও। হ্যাঁ আপু দেখাবো আমি এখন।
দেখাবো সব
আপু দশ আনার মধ্যে কোনো নেকলেস হবে? দশ আনার মধ্যে কি কোনো নেকলেস হয়?
দশ আনার মধ্যে নেকলেস হবে, কিন্তু সেগুলো আপনার দোকানে এসে দেখতে হবে, সেগুলো আমাদের তৈরি করা তো।
আচ্ছা সেগুলো দোকানে এসে দেখতে হবে, সেটা লাইভে দেখানো সম্ভব হচ্ছে না। সো প্লিজ আপনারা হলো
একটু একটু করে দাও।
এতদিন লাগে সেটা তখন দিয়ে গেছে কাজ করবে।
এই দেখেন, একটা ঝুমকা।
কাছে দিনই সোনা দেয়নি।
আমার অনুমান হচ্ছে সব সোনা দিয়ে দিতে চাইতো।
এত সুন্দর সুন্দর, একদম মজবুত,
আমি জিজ্ঞেস করলাম, তখন আমি সোনা দিয়ে দিচ্ছি।
অনেক মজবুত, অনেক সুন্দর। তোমার গলার তিন তিনটা দেখাও। এই যে আমার গলার এই যে এটা তো খুবই সুন্দর,
তবে এই যে ব্রেসলেট এইটা, এটা আমার মেমোতে মেরে দিল।
এটা খুবই সুন্দর।
ওইটা রাখিছেন,
আপনাকে দারুণ লাগছে, thank you so much.
লাগে না সেইভাবে।
আচ্ছা, আমরা আজকে কালেকশন দেখানো শুরু করি।
হ্যাঁ, মানে ওই ওই সেটটা সুন্দর করে বসানো,
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন
হ্যাঁ জয়েন করে দিছি।
খুব সুন্দর।
কমবে,
আমি আমার হাতের কালেকশন গুলো একটু দেখাই, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, একদম গ্রিপ coin.
One point one point one six.
আপু ভরির দাম কি কমলো? আপু যতটা না কমেছে তার থেকে কিন্তু দ্বিগুণ আকারে বেড়ে যাবে। সো প্লিজ আপনারা ওই ভরসায় থাকবেন না যে কখন কমলো, আমি এখনই আরো কমবে, এইটা থাকবেন না। ইতিহাস বলে যে জিনিসের দাম কমে সেটাই কিন্তু তার দামটা বেড়ে যায়। আর আজকে কিন্তু আমাকে সুন্দর লুকটা দিয়েছে বিউটি ক্যাসেল পার্লারের ফাতেমা আপু। তো আমি আসার আগে আর এই যে সুন্দর শাড়িটা করে পরে আছি, এটা কিন্তু সোয়ানের তৈরি করা। ফিঙ্গারিং দেখান অল্প বাজেটে। হ্যাঁ আমি দেখাবো। আমার গলার সবগুলা দেখবা, এই দেখো
তাহলে কি খাবো? পেটিস খাই আপনাকে?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
ওই পাশে স্বপন ভাই,
অনেক সুন্দর।
ওই পাশে আছে না
আপু একুশ ক্যারেট কত করে? আপু প্লিজ আপনারা যারা লাইভটা দেখতেছেন তারা লাইভটা অবশ্যই একটা শেয়ার দিবেন।
এই দেখেন, এগুলো হচ্ছে প্লেন চেন, রাফ ইউজের জন্য
রাফ ইউজের জন্য প্লেন চেন, এটা হচ্ছে
প্লেন চেন, সব থেকে লং চেন চেন।
একদম এই চেন গুলা আসলেই আর ইয়ে হয় না। তার কারণ হচ্ছে এই চেন গুলা আপু তুমি তুমি অনেক হেল্পফুল, তাই সবাই অনেক আশা করে তোমার কাছে আবদার করে। হ্যাঁ আপু আমি জানি, দোয়া করবেন যেন আপনাদের সবার আবদার পূরণ করতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে।
যেরকম ভাবে যা আছে ওইভাবে সব এক জায়গায় করে দেওয়ার দরকার নেই।
অনেকদিন পর দেখছি, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি কি সব এক জায়গায় করে
এই যে
ওইগুলো আপনার হচ্ছে দশ আনা বারো আনা এরকম ওজন আছে আপনার
সব এক জায়গায় করে দেওয়া যাবে না?
এখানে কতটুকু?
দশ আনা বারো আনা।
দশ আনা বারো আনা। এখন এগুলোর প্রাইস কেমন? দশ আনা এগুলো কত ক্যারেট?
দশ আনা আপনার এখন দাম পড়বে হচ্ছে বাইশ হাজার তো,
বাইশ ক্যারেট
দশ আনা বাইশ হাজার আপনার দাম পড়বে হচ্ছে তিরানব্বই হাজার টাকা দাম পড়বে।
তিরানব্বই হাজার টাকা। ওরে সোনা আপা, আচ্ছা একটা স্ক্রিনশট নিয়ে রাখো সিফাত, একটা স্ক্রিনশট নিয়ে রাখো। এই যে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে রাখো,
আচ্ছা একবার করে দিই সব। এই সব তাই না
নিশ্চয় স্ক্রিনশট।
ও
তাই না?
যেটা যেটা আর কি আছে অনেকে বলে যে যেটা বলে ফিক্স, এটা খুলে নিয়ে
কারণ অনেক অনেক ভিউয়ার্স দেখতেছে, আমি দেখতে পাচ্ছি।
এই চেনটা দেখেন, নতুন হচ্ছে একদম এক্সক্লুসিভ।
ওয়াও, এটা কতটুকু?
যেগুলো যেগুলো
হ্যাঁ,
পুরো তিন ভরি আছে,
দেখবেন সবকটা কিন্তু একটা করে ফিক্স,
তিন ভরি।
তিন ভরি, কিন্তু এক পিস পড়া যাবে,
এক পিসই পড়বে, যে পড়বে সে এক পিসই,
যেগুলো ফিক্স এগুলোর একটা
দুইটা হবে না।
দুইটা হবে না। আর এটা হচ্ছে লাইট ওয়েটের বেনি চেন, এগুলো হচ্ছে লাইট
হ্যাঁ, একটা একটা
করে
ওয়েটের বেনি চেন।
হ্যাঁ হ্যাঁ, সাত আনা আট আনা যারা চাই বেনিচেন সেটা নিতে পারবে।
হ্যাঁ, সাত আনা আট আনা ওজনের বেনি চেন দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
আট পয়েন্ট একশো।
আপু যারা লাইভটা দেখতেছেন সবাই সবার আইডিতে একটা শেয়ার দেন। আমি দেখতে পাচ্ছি পাঁচশো একানব্বই জন দেখতেছেন, যদি সবাই একটা করে শেয়ার দেন তাতে কিন্তু অনেক হয়ে যাবে।
যাও তুমি
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
দেওয়া লাগবে না, আর কি লাগবে তো দিয়ে দাও।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই আমি গতকাল থেকে যে চেন গুলা দেখাইছি না, আমি পোস্ট করছি না, আমার স্বর্ণের আমার যে কালেকশন গুলো আসতেছে, আমার তো সব জুপিং এর, আর এইগুলা দেখো সব অরিজিনাল গোল্ডের।
জ্বালায় কি আছে আচ্ছা সাত আট পয়েন্ট লাগে না, আমার একটা জয়েন দিবি।
ওয়াও, এটা আসলেই অনেক সুন্দর। এটা বাইশ ক্যারেটের,
আর এই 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 এইখানে একটা এইখানে একটা জয়েন দিবি,
অনেক সুন্দর, দেখো অনেক সুন্দর। এই এটারই আবার কালার আছে, দেখো যেটা দেখালাম এটারই কিন্তু আবার কালার আছে।
এক এক
এই দেখো, এটা গোল্ডের আর এটা হচ্ছে কালারের।
চটকার আগে কিন্তু আপনার কাছে ওজন বুঝ করে নেব।
এই দুই জায়গা দুই জায়গা দুই জায়গা
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার হাতের বড় আংটিটা কত আনা? আমার হাতের বড় আংটিটা কত আনা? এক ভরি কত যেন বললেন?
হ্যাঁ হ্যাঁ, এক ভরির থেকে একটু বেশি দেখি, এক ভরির থেকে সামান্য কম আছে।
এক ভরি থেকে সামান্য একটু কম আছে। লোকেশনটা হচ্ছে খুলনা নিউ মার্কেট ছিয়াত্তর কেডিএ।
চেনটা কি ব্যবহার করছেন? হ্যাঁ। এটা কিন্তু চটকা মারলে একটু ময়লা কমবে।
ওটা মেমোটা রেখেছেন?
আলামিন জুয়েলার্স কোথায়? খুলনা নিউ মার্কেটে?
মেমোটা
জি, খুলনা নিউ মার্কেটে।
Khulna New Market New Alamin Jewellers.
মেমোটা আনলে ভালো হবে,
Khulna new মার্কেটের নিউ আলামিন জুয়েলার্স এবং ডায়মন্ডের
হ্যাঁ
কারণ মেমোতে লেখা আছে কত।
জন্য the diamonds, এটা
হ্যাঁ,
তাহলে চটকা মারলি জিনিসটা আগে ও
আমার আছে। ও আচ্ছা।
আচ্ছা
চট ওই চটকা মারলে বোঝা যাবে। সব থেকে ভালো হয় এটা, আপনি যদি একটু কষ্ট করে মেমোটা নিয়ে আসেন, উনি করে দেবেন, বেশি সময় লাগবে না, ধরেন সর্বোচ্চ আধা
একদম গহনা নতুনত্ব।
আফরিন, সবচেয়ে কত কমের মধ্যে রিং আর ব্রেসলেট পাওয়া যাবে? আফরিন, সব জায়গায় একটু লাইভটা শেয়ার করে দাও, আমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার করে দাও।
খরচ তো হবে, হয়তো হয়তো পাঁচ ছয়শো টাকা লাগতে পারে, এক হাজার টাকা লাগতে ভালো।
অ্যাকচুয়ালি
আমি ওজনটা দেখবো, আপনি নিলে মেমোর সাথে নিলে ওনাকে দেবো, আজকে করার দরকার নেই, রেখে দেবো।
আমি আজকে নিজেকে একটা রানী রানী ফিলিংস নিচ্ছি। এত আমি আমি কতটুকু পরে আছি
আমি যেটা ভালো হবে সেটা করবো, বুঝতে
অল ওভার?
বিশ ভরি আছে।
পারছেন?
বিশ ভরি পরে আছি।
আমার ওতে তো ওজন লেখা রয়েছে, তাহলে আমি ওজনটা আপনার দিলি ও যেটুক শোনা লাগবে ওইটুকু আমি ধরে দেবো।
আর নাইস কালেকশন অ্যাকচুয়ালি। তাই আপনার জন্য দোয়া ভালোবাসা রইলো, সুস্থ থাকেন, সবসময় মানুষের পাশে থাকবেন।
কি বলেছি বুঝতে পারছেন?
Thank you. আপু এখন বাইশ ক্যারেট কত করে ভরি?
আজকে থাক, এই আজকে থাক, উনি মেমোটা নিয়ে আসুক, আমার মেমো নিয়ে এসে
বাইশ ক্যারেটের ভরি চলতেছে আজকে আপনার এক লাখ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা মাত্র।
সব লেখা আছে, ঠিক আছে?
ব্রেসলেট।
আর এখন তো ময়লা শোনার ভিতরে উনি চটকা মারলে কবে যে ময়লা কমে গেছে, তখন দেখা গেল আপনারাও একটু বিশ্বস্ত বোধ করবেন, কারণ আমার প্রতি আপনার ই আছে।
এটা হচ্ছে ব্রেসলেট। ও মাই গড, এই দেখেন, এইটা হচ্ছে ব্রেসলেট, এটা হচ্ছে ব্রেসলেট,
তারপরেও দেখা যাচ্ছে আমি তো ওনার সাথে আর বুঝ করতে পারবো
অনেক সুন্দর। তিরিশ হাজার টাকার চেন আছে।
তিরিশ হাজার টাকার চেন আছে। হ্যাঁ
ভাইয়া এইবার একটা কথা বলি, আপনারা যেগুলো গোল্ডে বিক্রি করতেছেন এগুলো আমি সব জুপিং এ বিক্রি করতেছি।
হ্যাঁ, সেটা তো আপনার উন্নতির লক্ষণ।
আমি আপনাদের থেকে বেশি বড় লোক,
অনেক সজল
হ্যাঁ তো
এই জন্য আমি জুপিং এ বিক্রি করি, আর আপনারা গোল্ডে বিক্রি করেন, আপনারা গরিব।
ওই অর্ডারে প্যাকেটটা
আপু তোমাকে সবসময় রানীর মতো লাগে, thank you. একটা বালা করতে কতটুকু সোনা লাগবে সর্বনিম্ন?
তো এই দেখাচ্ছে চেন না ব্রেসলেট দেখা
একটা বাধা করতে সর্বনিম্ন আঠারোশো টাকা এক কিলো।
একটা বালা করতে সর্বনিম্ন আট আনা লাগে।
এখন লাইট চলতেছে, আজকে লাইট হয়ে গেলে লাইট
হ্যাঁ অসম্ভব, বিশ্বাস করেন
এখন এই
এটা দেখান, এগুলো নতুন
অনেক সুন্দর,
একটা ইসের মধ্যে দেখ, ওই সাবেকুন নামে একসাথে প্যাকেট করা।
নতুন আসছে, এগুলো সব আমি এখানে কেবল যেটা দিয়েছেন ওই রে এই দেখুন,
হ্যাঁ
একদমই খুবই সুন্দর। আমি ব্রেসলেট গুলো দেখাচ্ছি, আপনারা শুধু দেখবেন, ভালো লাগবে, স্ক্রিনশটটা নিয়ে চলে আসবেন নিউ আলামিন জুয়েলার্স।
বেশিতে নাই,
আর আমি অলওয়েজ বলে থাকি, যদি কেউ কষ্ট করে dubai যেতে না পারেন, লাগবে না dubai যাওয়া, চলে আসবেন নিউ আলামিন জুয়েলার্সে। বিশ্বাস করেন আমি dubai তে যে তিন চারবার গিয়েছি, আমি গোল্ড সিটিতে যে কালেকশন গুলো দেখেছি তার অলমোস্ট তার থেকে বেশি কালেকশন কিন্তু এখানে আছে। দেখেন
ডিফারেন্ট একদম। এবার আপনার
তোমাকে কি সুন্দর লাগছে আজকে, আমাকে বিউটি ক্যাসেলের ইয়ে সাজিয়ে দিয়েছে ফাতেমা আপু।
হুম
আমি শোরুমে আসবো ইনশাল্লাহ, অবশ্যই আপনি চলে আসবেন নিউ আলামিন জুয়েলার্সে।
হুম নিউ আলামিন জুয়েলার্সে
ওনাদের কালেকশন গুলা খুব মানে সুন্দর লাগছে, thank you.
আমাদের যে কালেকশন গুলো বুঝছেন তো, সচরাচর খুবই
কালেকশন গুলো তো আপু আমার একটা কথা কি জানেন, আহ আপু আপনাকে কি আর শপে পাওয়া যাবে? হ্যাঁ আমাকে শপে পাওয়া যাবে সন্ধ্যার পরে।
আংটিটা পরান তো
হ্যাঁ এইরকম ভাবে যদি আমি মানুষদেরকে লোভ দিতে থাকি তো এই মানুষগুলা তো
হ্যাঁ বাহাত্তর সাতাইশ।
এক হাজার টাকা দিয়ে
সোনার লোক উন্নতির লক্ষণ হবে, বুঝছেন?
খুব সুন্দর।
ঠিক আছে,
রিং দেখাও আপু, দেখাবো আফরিন, একটু
সোনার যে পরে
বারো নম্বরই করে
একটু সাথে থাকো, কষ্ট
সোনা দিয়ে স্বামী
বারো নম্বরে
করে একটু সাথে থাকো।
দুইজন
আমি এর প্রত্যেকটা দেখিয়েছি, এমনি হাতে পরে পরে দেখিয়েছি।
না একটু দেখো তো, হ্যাঁ
সামান্য
এই যে আমি এইভাবে একটু দেখিয়ে যাচ্ছি যে এই আহ ইসে
এই দেখেন কতটুকু একটা লকেট হবে, কত স্ট্যান্ডার্ড
কত সুন্দর
আংটির ওয়েট,
লকেটটা দেখেন, বুঝছেন?
ছোট লোক, ও মাই গড কি সুন্দর লাগতেছে।
আংটির ওয়েটটা দেখ।
এই মাত্র আপনার এই লকেটটার ওজন সাড়ে তিন আনা। আর এই লকেট আমরা তিন ভরি সাড়ে তিন ভরির বিক্রি করছি,
হ্যাঁ এটা তো অনেক বড় একটা আছে, আগের দিন ওই যে যখন বক্স আনবক্সিং করতেছিলাম তখন দেখেছিলাম।
সাড়ে তিন আনা। হুম, এটা সাড়ে তিন আনার লকেট মাত্র। এই দেখেন, ছোট ছোট লকেট।
ভাই তিরিশ হাজার টাকার চেন দেখার জন্য একজন বারবার মেসেজ দিচ্ছে, তো আপনারা প্লিজ তিরিশ হাজার টাকার একটা চেন আমাকে একটু দেখান।
হ্যাঁ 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 তিরিশ হাজার টাকার চেন দেখাবো। ঠিক আছে, আমি তিরিশ হাজার টাকার চেন দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে বলতে বলতে সে তিরিশ হাজার টাকার চেন একটা
আচ্ছা, আপনাদের আংটিটা
লেখছি স্বামী বিশ হাজার।
তিরিশ হাজার টাকার চেনটা অবশ্যই আমরা দেখাবো, আমরা রিকোয়েস্ট রাখি।
এই দেখেন, এই তিরিশ হাজার আমরা আপুরে এই এই চেনটা দেখাতে বলেন যে আপনার নতুন নিয়ে আসছে, টোটালি নতুন আসছে, তবে একটু বেশি পড়ে যাবে।
এই এই চেনটা মাত্র তিরিশ হাজার টাকা, একটু বেশি পড়বে,
না, একটু বেশি পড়বে এটা, এটা আপনার
আংটি হচ্ছে দুই পয়েন্ট
মানে
সুন্দর জিনিস।
চল্লিশ, দুই পয়েন্ট
সামান্য একটু বেশি পড়বে। এইটা আছে তিরিশ হাজার টাকা, এটা খুব সামান্য একটু বেশি পড়বে, বেশি না।
হুম হুম
তবে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, ওনাদের জিজ্ঞেস করেন তিরিশ হাজার টাকার চেন বড়দের জন্য।
আপনারা ঠিক করে দেওয়া যাবে না, অসুবিধা নেই।
হ্যাঁ আপু, এটা ত্রিশ হাজার টাকার দামের চেন বড়দের জন্য।
হুম
আচ্ছা, তিরিশ হাজার টাকায় বাইশ ক্যারেট স্বর্ণ কতটুকু আসে?
তিরিশ হাজার টাকায় বাইশ ক্যারেটের স্বর্ণ আসবে হচ্ছে আপনার তিন আনা থেকে একটু বেশি আসবে।
দুই পয়েন্ট চল্লিশ, চার পয়েন্ট
তিন হাজার থেকে একটু বেশি আসবে।
হ্যাঁ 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 তিন আনা থেকে বেশি আসবে।
এখান থেকে বাদ যাবে টেন পার্সেন্ট দরকার আমার
এই চেনটা সিম্পল চেন, হ্যাঁ এই চেনটা সিম্পল চেন,
হ্যাঁ
আচ্ছা ঠিক করে নেন, আপনি পরেন কয়দিন, এরপরে দরকার পাল্টান।
আসলে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, অনেক সুন্দর এটা আপনার ডিফারেন্ট না,
এবং সব থেকে ডিফারেন্টটা একটু দেখেন,
আচ্ছা তাহলে উনি আসতেছে, একটু বসেন, উনি মানে দু এক মিনিট ভিতরে চলে আসবেন।
পাপড়িগুলো কত সুন্দর করে দিচ্ছে।
এই পাপড়িগুলোই আমি দেখানোর চেষ্টা করতেছি, জানি না আপনারা কতটুকু ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন।
আপনার এই এই
প্লিজ আপনারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা একটা শেয়ার করে দিবেন।
সতেরো হাজার নয়শো চুরাশি,
বসেন, এই আপনার একটা কপি হ্যাঁ
হ্যাঁ, এটা
ধরেন সতেরো হাজার টাকা পুরোপুরি।
আমাদের মেলাতে কিন্তু ডায়মন্ড হাউস সর্বাত্মক সহযোগিতা করে থাকে এবং আমাদের প্রচার প্যানাতে সর্বাত্মক সহযোগিতাতে ডায়মন্ড হাউস থাকে, সরি দা ডায়মন্ড থাকে, আপনার নিউ আলামিন জুয়েলার্সের থাকে।
কালকে কত বলেছি? কালকে বলেছিলাম হচ্ছে সতেরো হাজার সতেরো হাজার।
সরি, দা ডায়মন্ডস বলতে যে আমি নামটা ভুল করে ফেলেছি।
ও আমি তো ভুল হয়েছে
দা ডায়মন্ডস এবং নিউ আলামিন জুয়েলার্সরা কিন্তু সবসময় আমাদের প্রচারে থাকে।
হ্যাঁ
খুলনা নারী উদ্যোক্তাদের পাশে আমরা সবসময় একদমই যখনই ডেকেছি যে আমাদের একটু সহযোগিতা দরকার, খুলনা নারী উদ্যোক্তার সাথে যে ক্ষুদ্র নারী উদ্যোক্তারা যারা আমরা আছি, যারা বিভিন্ন প্রকার মেলা করি, অর্গানাইজেশন থেকে ছোট ছোট প্রোগ্রাম অর্গানাইজ করে থাকি, আমাদের অনেক রকম বাধা বিপত্তি আসে ফাইন্যান্স নিয়ে।
না, আরে কানের দুলের ভুল হয়েছে, এক গ্রাম ভরে এক পয়েন্ট চল্লিশ ধরে আংটি হচ্ছে
আমরা কিন্তু যখনই নিউ আলামিন জুয়েলার্সকে চেয়েছি যে আমাদের এই সহযোগিতাটা দরকার, নিউ আলামিন জুয়েলার্স তখনই কিন্তু আমাদের পাশে এসে
তিরিশ হাজার,
হুম
দাঁড়িয়েছে এবং সর্বাত্মক সহযোগিতা নিয়ে।
এভাবে আসলে তিরিশ হাজার
যার জন্য আমি নিউ আলামিন জুয়েলার্স থেকে সবসময় সবাইকে বলি, বিশেষ করে তারা যখন আমাদের পাশে থাকে, আমাদেরও উচিত তাদের পাশে থাকা। আমরা তো অবশ্যই টাকা দিয়ে প্রোডাক্টটা কিনবো, ভালো কিছুই কিনবো, তো ভালোটার একটা গ্যারান্টি থাকা দরকার আছে।
উনত্রিশ পাঁচশো বলেছে। আচ্ছা, এখানে ধরে
তো আমার মনে হয় আপনি যদি নিউ আলামিন জুয়েলার্স থেকে স্বর্ণটা নেন, আমার মনে হয় আপনি অনেকটা গ্যারান্টি স্বরূপ এই জিনিসটা নিতে পারতেছেন। কারণ আমাদের মেয়েদের একটা কিন্তু আহ সাপোর্ট, যেটা হচ্ছে গিয়ে স্বর্ণ।
উনত্রিশ হাজার চারশো,
আমাদের আহ বলতে পারেন আমরা কিন্তু খুব ইয়ে করি যে আমাদের গয়নাগুলোই হচ্ছে আমাদের হাতিয়ার। তো হাতিয়ার যদি দুর্বল থাকে তাহলে তো হবে না, তো সেই হাতিয়ারটা কিন্তু আমার অরিজিনাল অথেন্টিক হতে হবে।
উনত্রিশ হাজার চারশো।
তো সেই অরিজিনাল অথেন্টিকই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নিউ আলামিন জুয়েলার্সে।
কানের আংটি হচ্ছে আংটি উনত্রিশ হাজার চারশো।
এই কাটিছে না, এরা আমার কাটিছে, এরা তিনশো টাকা
এটা কি চেইন?
সোনার দাম হচ্ছে, সোনার দাম পাঁচ পিসে হচ্ছে
আপু আপনি আমাদের গ্রান্টার। আপু অবশ্যই, আমি এই জন্যই দেখেন অনেক জায়গার লাইভ অফার পাই, কিন্তু আমি সব জায়গায় যাই না, কারণ আমি এখন কিন্তু লাইভ করা বন্ধ করে দিয়েছি। আমি টোটালি এখন কোনো প্রমোশনাল লাইভ ওইভাবে করি না। কিন্তু new Alamin jewellers and the diamond যখনই আমাকে বলে লিন্ডা আপু নতুন প্রোডাক্ট আসছে, তো আমি কিন্তু দৌড়ে চলে আসি যে নতুন প্রোডাক্ট দেখানোর লোভটা কিন্তু আমি সামলাতে পারি না।
আঠাশ হাজার আশি টাকা হচ্ছে সোনার দাম। এই হচ্ছে সোনার,
এই দেখেন কি সুন্দর সুন্দর চেইন, কিউট কালেকশন সবগুলো আসলেই একদমই কিউট।
এই হচ্ছে গোল্ড।
একটু আগে কিন্তু এরকম আমি ব্রেসলেট দেখিয়েছি, তো ব্রেসলেটের সঙ্গেও কিন্তু আপনারা চাইলে এই ইয়েগুলো নিতে পারেন ম্যাচিং করে।
জিনিস জানিটা বেশি আমার দাম কত?
এটা কিন্তু মফ চেনের একটা ডিজাইন,
আঠাশ হাজার আশি টাকা।
হ্যাঁ, মফ
ওই যে
এটা হচ্ছে গিয়ে
আর
এই চেনটা আপনার এবার
লিটিল মফ চেন,
কালকে সোনার দাম হয়েছিল হচ্ছে
লিটল মফ চেন। হ্যাঁ,
লিটিল মফ চেন বলতে পারেন, এটা কিন্তু লিটিল মফ চেন। আপু ওনাদের কালেকশনগুলো সত্যি অনেক সুন্দর। এক্স্যাক্টলি, শুধু কালেকশন সুন্দর না, ওনাদের প্রোডাক্টের গ্যারান্টি অনেক সুন্দর, কারণ ওনারা অরিজিনাল dubai গোল্ড গুলোই সেল করেন।
একত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশ সোনার দাম। না না না, দাঁড়ান
আপনার জন্য অনেক ভালো প্রোডাক্ট কিনতে পারছি, thank you so much.
দাঁড়ান দাঁড়ান,
যারা অনলাইনে জানতেন না, দেখেননি, তাদের জন্য কিন্তু আমি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সব সময় দেখানোর চেষ্টা করি।
আঠাশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা সোনার দাম।
যে এই যে আমি শুধু দেখিয়ে যাই, আমি নিজে হতদরিদ্র মানুষ, একটা কিনতে পারি না।
আচ্ছা এখানে আপনি আমাকে, আচ্ছা এখানে আপনি আমাকে উনত্রিশ হাজার টাকা,
এই যে দেখাতে দেখাতে একদিন আমি
দেখাতে দেখাতেই তো একদিন করে হয়ে যায়,
না ওইটা মজুরি সহ আপনি আমার উনত্রিশ হাজার টাকা।
বড়লোক হয়ে যাব, তখন আমি অনেক কিছু কিনে ফেলবো।
তখন আর হয়তো অপরচুনিটি ছিল মেলাটা করলে সে আর থাক থাক।
এই আংটিটা
থাক থাক, তখন টাকা পয়সা আর খরচ করতে মন চায় না।
এই আংটি আমার কিনা ছিল কত টাকা জানেন?
আপু আপনি প্রমোশন ভিডিও লাইভ করেন না?
আমার কিনা ছিল তেতাল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ করি, কিন্তু একটু কম, খুব বেশি এখন কাজ করতেছি না, কারণ অ্যাকচুয়ালি আমি একটু অসুস্থ, এই জন্য।
আমি উনত্রিশ হাজার
এই যে দেখেন, এটা কিন্তু ব্রেসলেট, ও মাই গড, একদম।
কিলে
আপু আপনার গলার ফ্লোরাল নেকলেসটা কত ভরি?
মজুরি ওই যে
এটা
হ্যাঁ, এটা হচ্ছে ছয় ভরি
অল্প কিছু, আমি ওই এখন তো মজুরি ওয়েস্ট,
এটা ছয় ভরি, এটা ছয় ভরি ওজনের একটা, খুব সুন্দর।
ঠিক আছে, সামান্য কিছু মজুরি,
ব্যাঙ্গেল। এটা হয়তো হচ্ছে হাতের ব্যাঙ্গেল, আপনার রাফ ইউজ
এটা ব্যাঙ্গেল,
পুরো মজুরি ধরলে
করার জন্য।
কিছুই হবে না এই ব্যাঙ্গেলে
একত্রিশ হাজার সামথিং।
না না না, হচ্ছে রাফ ইউজের জন্য খুবই মজবুত।
অফিস করলে, খুবই মজবুত, কেউ নিবে না, টেনশন ফ্রি রাস্তা দিয়ে ঘুরবেন, কারণ মানুষ বুঝবেই না কোনটা জুপিং এর আর কোনটা গোল্ডের।
তাহলে এইটা গেল উনত্রিশ।
এত মানে এত সুন্দর।
সোনা থাকলে ওইটার ওইটার মধ্যে দিয়ে দিয়ে না,
অনেকে তো আছে ভয়তে স্বর্ণ কেনে না, যে নিয়ে তো পড়তেই পারবো না, কিনে লাভ কি।
ওইটার মধ্যে দিয়ে দিয়ে,
মাশাআল্লাহ আপু অনেক সুন্দর লাগছে আপনাকে, thank you so much.
ওইটার মধ্যে তাহলে আর দেবেন কিছু আছে?
আমাকে সুন্দর লাগার রহস্য হচ্ছে গিয়ে বিউটি ক্যাসেল পার্লার।
হুম আপু এই দেখেন।
বাচ্চাদের ব্যাঙ্গেল।
তো দিয়ে দেন ওইটা,
এটা বাচ্চাদের ব্যাঙ্গেল, আমি এতক্ষণ মনে করছি ইয়ে কানের দুল।
হ্যাঁ হ্যাঁ, কানের দুল।
আল্লাহ, এই যে সুন্দর একদম নিউ বর্ন বেবির জন্য যারা গিফট দিতে
এটা হচ্ছে বাচ্চাদের ব্যাঙ্গেল।
করলে পরে তখন আপনার হচ্ছে
যাচ্ছেন
ওটাই নিয়ে নেন, ওটাও রেখে দেন, এটাও রেখে দেন, অল্টারনেট করে করলেন।
তারা কিন্তু এই ব্যাঙ্গেলটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর।
এক লাখ হচ্ছে
হ্যাঁ,
ভাই এটার ওয়েট কতটুকু?
এক লাখ বত্রিশ।
দুইটা মিলাই ওজন আছে হচ্ছে আপনার বারো এগারো আনা আছে
অল্টারনেট করে নেন, আপনি অল্টারনেট করে এত কমের মধ্যে
অনলি এগারো আনা।
জোড়া।
আর দ্বিতীয় নেকলেসটা কত ভরি?
জিনিস পরলে খুব সুন্দর লাগে।
না, একটা তো
দ্বিতীয় নেকলেস ওইটার ওজন আছে হচ্ছে পাঁচ ভরি আছে।
এটাও পরলেন, ওইটাও অল্টারনেট।
পাঁচ ভরি।
হুম
এটা হচ্ছে পাঁচ ভরি। খুব সুন্দর, অ্যাকচুয়ালি সুন্দর। সুন্দরের সংজ্ঞা কি জিনিস আমার জানা নেই, যেটাই দেখি সেটাই আমার কাছে খুব সুন্দর লাগে।
হুম সেটা। তারপরে আপনার এই দেখেন, এই হাড়গুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার কাস্টিং এর শিখা নতুন আসছে এগুলো একদম।
আবার সোনার দাম বাড়লে কিন্তু তখন এইটা বাড়তি রেটে চলে যাবে, যদি আপনি না নেন।
হুম,
এটা হচ্ছে কাস্টিং এর শিখার,
পরবর্তীতে যদি আবার নেন তাহলে বাড়তি রেট যাবে,
রাতের দিকে আসে, আটটার দিকে আসে, মানে আমি সন্ধ্যাবেলা গাড়ি ভাড়া করে শুয়ে
যদি বেড়ে দেন তো।
খুব সুন্দর, মানে অ্যাকচুয়ালি খুবই সুন্দর।
এই দেখেন ওইটার এই আরেকটা মডেল। হুম, এই আরেকটা মডেল।
দেখেন
দেখেন, এটা হচ্ছে রেডিও, এটা খুবই ডিমান্ডফুল মার্কেটে, এটা একটু বেশি মানুষজন চেয়ে থাকে এই হারটা,
কালকে সোনার দাম বলেছিলাম তেতাল্লিশ হাজার আশি, মনে আছে?
যেটা সবসময় থাকে না, এখন আসছে সবাই।
তেতাল্লিশ বলেছিলাম।
আপা, আমার কাছে টাকা থাকলে জন্মদিনে উপহার আমি আপনাকে একটা মপ চেন কিনে দিতাম, আপনার গলায় অনেক মানাইছে।
আর মজুরি আপনার হচ্ছে দুই হাজার পঁয়তাল্লিশের পরে চুয়াল্লিশ ধরেছিলাম, চুয়াল্লিশ
তুই বলছিস ওটাই আমি পেয়ে গেছি, আমার দেওয়া লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো
চুয়াল্লিশ ধরেন, চুয়াল্লিশ ধরেন,
কারণ আমি জানি তুই নিজের থেকে আমার বেশি সাজাইতে পছন্দ করিস।
হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ,
এরকম বান্ধবী পাওয়া সৌভাগ্যের ব্যাপার, যে নিজে না পরে আমারে কিনে দেয়। দেখেন
আপু, এই দেখেন শ্যানেলের টপ ব্র্যান্ড।
এই এই টপ,
হ্যাঁ, শ্যানেল ব্র্যান্ড।
চুয়াল্লিশ পাঁচশো।
সেটাই তো বলতেছি, কানের টপ।
হ্যাঁ, কানের টপ এটা।
এই টপটার প্রাইস কত আছে?
হ্যাঁ, ওইটা আপনার ওইটা আপনার
আমি তো ধরেই দিচ্ছি যে চুয়াল্লিশ দিলে,
এইট পয়েন্ট থ্রি,
ফোর ফোর পয়েন্ট থ্রি, আমার চার দশমিক আট ওজন ছয় না আছে।
ঠিক আছে? আপনি পাঁচশো,
ছয় আনা,
হ্যাঁ, ওইটা আপনার রেট করে দেবো ছাপ্পান্ন হাজার দুইশো টাকা।
এটা তো কাটা বাটা করতে হবে না, এই জন্য
ছাপ্পান্ন হাজার দুইশো টাকা।
হুম,
দেখেন কি সুন্দর
কাটা বাটা করতে হবে না,
ছাপ্পান্ন হাজার দুইশো টাকা একদম ব্র্যান্ড।
ব্র্যান্ডেড লোগো,
হ্যাঁ, চ্যানেল।
নতুন করেই তো হিসেব হবে।
সেটা তো বলছি ব্র্যান্ডেড লোগো।
হ্যাঁ,
আপু সোনা দেখে ফিদা হয়ে গেলাম, আমি অলস হই,
ও
না, ওটা ঠিক করতে পারি, সুন্দর হবে না, আপনি দেখে নেন, ওটা ওটা
আপনারা দেখে ফিদা হন আর আমি গায়ে পরে ফিদা হই।
কানের টপ, ওইটা যে চেনটা দেখালাম না,
আমি বলি, ওটা
হ্যাঁ,
ওই যে মস চেনের
ওইটা
যেটা যে মফ
সাথে।
যদি আপনি চেঞ্জ করেন,
চেন গুলো দেখালাম
হুম
আবার চেঞ্জ করতে কোনো বিষয় না।
ওটার সাথে কানের টপ,
হুম, এই দেখেন, একদম এটা নতুন আসছে একদম, খুব সুন্দর একটা।
ওইটা ধরেন নতুন কালেকশন যা থাকে তাতে দেবেন, আজকে লাস্ট চলতেছে, কালকে বা পরশু দিন, ঠিক আছে?
এটাও কিন্তু খুব সুন্দর একটা কানের টপ।
ওইটা যদি ঠিক না করেন আবার দিয়ে দিলেন, মেমো সহ নিয়ে আসেন, ঠিক আছে?
এই যে এক আনার কানের টপ,
তাহলে আপনারটা আগে, আপনারটা
এক আনা,
এক আনা, হ্যাঁ,
আগে শেষ করবো না তারটা আগে শেষ করবো?
ওকে, ঠিক
আচ্ছা
মাত্র এক আনা। ওইটা তো আপনার গভর্নমেন্ট আছে,
আছে। আমি তো আবার বেরোয় যাবো।
এই যে এক এক
ওই চেনটা
এই আপনার হচ্ছে
আনা, এক আনা কানের টপ।
এটা, এটা কি?
হুম, তারপরে একদম।
কিছুদিন আগে আলামিন জুয়েলার্সে গিয়েছিলাম সিনারিং কিনতে, আপনার লাইভ দেখে গিয়েছিলাম, শুনে ভাইয়া খুবই আন্তরিকতার সাথে প্রদর্শন
রেডি থাকবো তাহলে কথাও বললাম, একটা ব্যবসা যদি করা যায়।
দাদা এই মামি
করেছিল।
হ্যাঁ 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 আপু, একজন আপু
দেখে একটু ছবি তুলে দাও।
আঠারো সাইজে কটা
আসে কিন্তু আপনার।
হ্যাঁ, khulna সেবাই পেঠাগর আপুর আমাদের একজন নারী উদ্যোক্তা।
আংটি, ঠিক আছে। আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তোমার লাইভ দেখে গেলে কি আমাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ ডিসকাউন্ট অ্যাকচুয়ালি বলতে গেলে
আচ্ছা, এই দেখেন
বলেন তো, আঠারো রিং সাইজের ছেলেদের আংটি কটা ছবি দেন তো আমাকে হোয়াটসঅ্যাপে।
খুব সুন্দর। এক আনার কানের টপ গুলা কত?
এখানে কানের টপগুলো আপনার দশ হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে,
এইগুলোই তো দেড় আনার ভিতরে আছে।
এই যে এক আনা, হ্যাঁ এটার প্রাইস কত আছে?
নয় থেকে দশ হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে। হ্যাঁ
এটার প্রাইসটা বলে দেন
দেখো এটা,
কতটুকু আছে।
এটা হচ্ছে দুই আনা, ঠিক আছে আপু?
দুই আনা আছে, মানে দেড় আনা দুই আনার ভিতরে এই টপস
দুই আনা।
হ্যাঁ ওইটার আপনার,
গুলো আসবে।
আপু ডিসকাউন্ট দিবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, লিন্ডা আপুর কথা বললে সবসময় ডিসকাউন্ট।
অবশ্যই। আচ্ছা, লিন্ডা আপুর কথা বললে সবসময় ডিসকাউন্ট কিছু না কিছু পাবেন।
এটা হচ্ছে সতেরো হাজার টাকা পড়বে, হচ্ছে সতেরো হাজার টাকা,
কত? সতেরো হাজার টাকা।
আগে লোকের দিকে শোনা দেবেন নাকি?
সতেরো হাজার টাকা।
দিচ্ছি, একটা শেষ করে
আপনাকে ডিসকাউন্ট তো
ডিসকাউন্টের বিষয়ে আপু
হ্যাঁ
আলাদাই।
কথা বলে দিই যে ডিসকাউন্টটা আপনার যত কাস্টমার আছে আমাদের সবাই
হ্যাঁ
ওজনটা কত লাগবে দাদা?
তো সম্মানীয় কাস্টমার আমাদের
ওজন নিয়ে অসুবিধা নেই,
অবশ্যই
আলামিন জুয়েলার্সকে সবাই এখন খুবই ভালোবাসে, হ্যাঁ না? তো সেই ভালোবাসার খাতিরে হয় কি যে আমাদের ডিসকাউন্ট মাস্ট করতে হবে।
অবশ্যই
ডিসকাউন্ট ছাড়া আমাদেরও অনেক বেচা কিনা করতে গেলেও আমাদেরও খারাপ লাগে যে আমার একজন পরিচিত কাস্টমার আসছে, তাকে অনার করি।
তাকে একটু অনার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় কাস্টমার বলে না, কিন্তু আমরা নিজের থেকে বলে ফেলি যে এটা আপনি দেন, কম করে দেন। তো ডিসকাউন্ট নিয়ে আমাদের যা মনে হয় যে আমাদের কোনো ফিডব্যাক খারাপ নাই ডিসকাউন্টের বিষয়ে।
বাঁচবে না কখনো।
আমাদের যেমন ডিসকাউন্ট সেরকম প্রোডাক্টের মান রাখতে হয়, ডিজাইন রাখতে হয়, সবকিছু মিলাই একশো এইভাবে। তো ডিসকাউন্ট নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ডিসকাউন্ট আসলে আমাদের কেনাকাটা করলে অবশ্যই।